হ্যালো গাইস, প্রথমেই সরি বলতেছি, অনেকদিন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারিনি, হ্যাঁ, কারণ একটু ঝামেলার মধ্যে ছিলাম, একটু ঝামেলার মধ্যে ছিলাম, অনেক বড় একটা চাপ সামলাই উঠলাম আমি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আশা করি অনেক ভালো আছেন। আমি সবসময় দোয়া করি আপনারা অনেক ভালো থাকেন। তো গাইস, আমি একটি ভিডিও ছাড়ছিলাম আপনাদের যে আউটসোর্সিংয়ের বিষয়ে, মানে অনলাইন থেকে ইনকাম করার বিষয়ে, নিও বক্সের একটা টিউটোরিয়াল। আমি টিউটোরিয়ালটি দেখাচ্ছি আপনাদের। টিউটোরিয়ালটি অনেকেই বুঝছে, বাট অনেকেই বুঝতে পারে নাই, অনেকেই বুঝতে পারে নাই। ওই জন্য আমি আপনাদের অনলাইনে ইনকাম করার A to Z, A to Z আমি বোঝাই দিচ্ছি, কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনি টাকাটা তুলবেন, কিভাবে টাকাটা হাতে পাবেন, আমি এ টু জেড আপনাদের বোঝাই দিচ্ছি। আমি আমার চ্যানেলটাতে যাচ্ছি, my channel. এই দেখুন, এই ভিডিওটা আমি ছাড়ছিলাম, এই ভিডিওটা ছাড়ছিলাম, নিও বক্সের ভিডিওটা, আমি ভিডিওটা প্লে করতেছি। এই দেখুন, এই ভিডিওটা আমি ছাড়ছিলাম। তো যাই হোক, ভিডিওটা দেখে অনেকেই অনেকেই বুঝতে পারছেন, আবার অনেকেই বুঝতে পারেন নাই। ভিডিওটা দেখে না বোঝার মতো কিছু নাই, মানে কাজ করতে পারবেন, বাট আপনার কিভাবে টাকাটা তুলবেন, কিভাবে কি করবেন, ওইটা আমি বোঝাচ্ছি এখন আপনাদের। তো গাইস, প্রথমে আপনাকে যেই ওয়েবসাইটটা দেখানো হয়েছে নিও বক্স, যারা দেখেননি দেখে নেবেন ভিডিওটা। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্কটা আমি দিয়ে দিব অনলাইন থেকে ইনকাম করার জন্য। তো যারা যারা বুঝতে পারেননি তাদের জন্য বলতেছি, প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে এই ওয়েবসাইটে, চলুন আমি ওয়েবসাইটে গিয়ে দেখাই একটু। সাইটটাতে আসলাম। তো সাইটটাতে আসার পর এই ওয়েবসাইটটাতে আমি ওই ভিডিওটা পুরোপুরি দেখাইছি কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন। যারা দেখেননি তারা দেখে নেবেন, ওই ভিডিওটা আগে দেখে নেবেন। তারা ওয়েবসাইটে ওয়েবসাইটটাতে কাজ করার পর ওয়েবসাইটটাতে কাজ করার পর যখন আপনার অ্যাকাউন্টে যখন আপনার টাকা জমা হবে, সর্বোচ্চ সর্বনিম্ন দুই ডলার হলে আপনি উইথড্র দিতে পারবেন। যখন আপনার এখানে টাকা জমা হবে, এই দেখুন আমার এক ডলার অলরেডি হয়ে গেছে। এখান থেকে যখন আপনি টাকা হবে, এখানে যখন আপনার টাকা হবে তখন আপনি টাকাটা টাকাটা কি করবেন, তখন আপনি টাকাটা এখান থেকে কিভাবে টাকাটা আপনার তখন আপনার টাকাটা আপনার পেইজা অ্যাকাউন্টে নিয়ে আসবেন। চলুন আমি আমার পেইজাতে যাই।
এটা হলো গিয়ে আমি এখন যেটাতে ঢুকতেছি এটা হলো গিয়ে পেইজা, মানে অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট। এটা হ্যাঁ, এটা অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট। গাইস আমি আমার পেইজাতে লগ ইন করেছি, তাই ভিডিওটা একটু স্কিপ কর। হ্যাঁ গাইস, যা বলতেছিলাম, এখান থেকে যখন আপনি টাকাটা ইনকাম করবেন, যখন এখানে আপনার ডলার হবে, আপনি যখন এই ওয়েবসাইটটাতে কাজ করার পর, এই ওয়েবসাইটটাতে কাজ করার পর যখন আপনার এখানে টাকা হবে, তখন আপনার টাকাটা কি করতে হবে, এই পেইজা অ্যাকাউন্ট, এটা হলো গিয়ে পেইজা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, আমি আমার নতুন চ্যানেল যেটা আপনাদের জন্য খুলছি অনলাইন আর্নিংয়ের বিষয়ে, মানে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন, ওই এর জন্য জাস্ট আমি একটা চ্যানেল খুলছি আপনাদের জন্য, ওই চ্যানেলটাতে পাবেন। আমি আমার চ্যানেলের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা যাইতে পারবেন। তো গাইস এখান থেকে যখন আপনি টাকাটা ইনকাম করবেন, যে এখানে যখন আপনার এখানে দশ ডলার, পাঁচ ডলার, বিশ ডলার যাই হোক যখন হবে, তখন আপনি কি করবেন, টাকাটা এখান থেকে এইখানে আপনি এই ব্যাংক, এটা হুম সরি গাইস, হ্যাঁ যা বলতেছিলাম, তখন আপনার ওই ওয়েবসাইটটা থেকে আপনার টাকাটা এখানে নিয়ে আসতে হবে। তো এই ওয়েবসাইটটা থেকে কিভাবে আপনার অনলাইন ব্যাংকে আপনার টাকাটা নিয়ে আসবেন, টাকাটা কিভাবে অনলাইন ব্যাংকে নিয়ে আসবেন, ওইটা আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখাই দিব। যখন আমার যখন একটু বেশি ডলার হবে তখন আমি টাকাটা উইথড্র দিয়ে দেন এই অপশনে উইথড্র দিয়ে দেখাই দেয়। এখন আমার সর্বনিম্ন তিন ডলার উইথড্র দিতে হলে আমার তিন ডলার অ্যাকাউন্টে থাকতে হয়, আমার জাস্ট এক ডলার আছে। তো যাই হোক, উইথড্র দেওয়ার ভিডিওটা আমি ছাড়বো আমার নতুন নতুন চ্যানেলে, ওইটা আপনারা দেখে নেবেন। যাই হোক, এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার এই অনলাইন ব্যাংক, এটা হলো গিয়ে পেইজা, পেইজা একটি অনলাইন ব্যাংক, ব্যাংকিং সিস্টেম। এটা পুরোপুরি অনলাইনে সব কিছু করা হয়। এটা কিভাবে খুলবেন, কি করবেন না করবেন, এটা আমার নতুন চ্যানেলে দেওয়া আছে। ওই চ্যানেলটাতে আপনারা গেলেই ভিডিওটি দেখতে পাবেন, পেইজা কিভাবে ওপেন করবেন, কিভাবে খুলবেন, কিভাবে ভেরিফাইড করবেন পেইজা, সব কিছু দেওয়া আছে। তো যাই হোক, এখানে আপনার টাকাটা নিয়ে আসতে হবে প্রথমে। এখান থেকে ডলার, ডলার এখানে নিয়ে আসলেন, হ্যাঁ। তো ডলারটা এখানে নিয়ে আসার পরে আপনাকে কি করতে হবে, এইখান থেকে এখানে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট মানে আপনার বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, সেটা হতে পারে ডাচ বাংলা ব্যাংক, সেটা হতে পারে আপনার সোনালী ব্যাংক, সেটা হতে পারে ইসলামী ব্যাংক। এখানটাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যোগ করবেন। আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, না থাকলে করে নেবেন, কারণ ইনটারনেট থেকে অনেক ভালো পরিমাণের একটা আর্ন করা যায়। প্রত্যেক মাসে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা কিছুই না ইনকাম করা এখান থেকে, আহামরি কিছুই না। খুব সহজে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে, একটু একটু কষ্ট করে কাজ করলে পরে, কষ্ট করতে হয় না তেমন একটা। তো যাই হোক, তো এখানে আপনার ডলারটা নিয়ে আসবেন, হ্যাঁ, এখানে আপনার ডলারটা আসবে। এখান থেকে যখন আপনি ডলার সেন্ড করবেন এখানে ব্যাংকে, তখন আপনার এখানে ডলার আসবে, হ্যাঁ। তো আপনি কি করবেন, এখান থেকে এক্সচেঞ্জ এটাতে ক্লিক করে আমি কিভাবে আপনার টাকার ডলারটা আপনি টাকা বানাবেন ওইটা আমি দেখাই দেবো পরে, পরের টিউটোরিয়ালে।
একটু ওয়েট করেন। তো এখান থেকে আপনার ডলারটা কী করবেন, টাকা বানাতে হবে, ডলারটা টাকায় কনভার্ট করতে হবে। ধরুন আপনার এখানে দশ ডলার আছে, দশ ডলার আপনি টাকায় কনভার্ট করবেন। যখন টাকা হয়ে গেল তখন আপনি কি করবেন, এখান থেকে ব্যাংকে সেন্ড করবেন এই টাকাটা। এখান থেকে আপনার ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক, যেই ব্যাংক খুশি আপনার অনলাইন ব্যাংকে সেন্ড করবেন। আপনার ডাচ বাংলা ব্যাংকে সেন্ড করাটা আমি সবচেয়ে বেটার মনে করি। অনেক ওরা এদিক দিয়ে অনেক স্ট্যান্ডার্ড, এই পেমেন্টগুলো ওরা অনেক লেনদেন করে। তো যাই হোক, ডাচ বাংলা ব্যাংকে ধরুন জাস্ট এক্সাম্পল আমি বলতেছি Dutch Bangla bank, Dutch Bangla bank এখান থেকে আপনি সেন্ড করবেন। কিভাবে সেন্ড করবেন ওইটাও আমার ওই ভিডিওতে দেওয়া আছে, আমার নতুন চ্যানেলে দেওয়া আছে। তো এখান থেকে আপনার টাকাটা ডাচ বাংলা ব্যাংকে সেন্ড করলেন, সেন্ড করার পর আপনি গিয়ে ব্যাংকে থেকে টাকাটা তুলে নিয়ে আসলেন। তো গাইস আমি আবার বোঝাচ্ছি আপনাদের, টিউটোরিয়ালটি করতেছি যারা নতুন, যারা বোঝেন না তাদের জন্য, যারা জানেন এই বিষয়ে তারা এই ভিডিওটি না দেখলেও চলবে। তো গাইস এখান থেকে টাকাটা আপনার পেইজা, আপনার পেইজা অ্যাকাউন্টে সেন্ড করতে হবে অনলাইন ব্যাংকে। এটা হলো, এটাতে আপনার ডলারটা সেন্ড করতে হবে। এটা এখানে তো টাকা দেয় না, এখানে ডলার দেখায়। তো ডলারটা এখানে আসলো, ডলারটা এখানে আসার পর ডলারটা কনভার্ট করবেন কিভাবে আমার আরেকটা টিউটোরিয়ালে দেখাই দিব। ডলারটা কনভার্ট করার পর এখানে টাকা পরিণত টাকা হয়ে যাবে। তো টাকা হয়ে যাওয়ার পর এখানে এখান থেকে আপনার ব্যাংকে সেন্ড করতে হবে। তো ব্যাংকে সেন্ড করলে আপনার সুন্দরভাবে পেয়ে যাবেন, আপনি টাকা ব্যাংকে থেকে টাকা তুলে আনতে পারবেন। তো গাইস এই সাইটটার বিষয়ে আমি এ টু জেড বোঝাই দিয়েছিলাম, বাট একটা জিনিস বোঝাইনি। এই সাইটটা হলো গিয়ে আপনার কাজ করার সময় একটা প্রবলেম সবাই ফেস করে। প্রবলেমটা হলো কি, এখন অ্যাডগুলো আমি সবগুলো করে ফেলছি ওই জন্য আসছে না। যখন এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে রেড বাটনে ক্লিক করার পর যখন আপনার অ্যাডটা থাকে, এখানে হচ্ছে দেখতেছি, বাট আমি অ্যাডটা ক্লিক করা, অ্যাডটা অলরেডি কাজ করা হয়ে গেছে এটার। তো যাই হোক, এখানে দেখালো ভিউ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড লোডিং। তো এটা না দেখায় যাদের চব্বিশ ঘন্টা যাদের দেখাচ্ছে your I D already use, ওখানে দেখাচ্ছে your I D already use, তো চব্বিশ ঘন্টা পর যেটা করতে দেখাচ্ছে। তো গাইস তাদের জন্য বলতেছি, তারা আপনারা কি করবেন, আপনার নেটটা, আপনার ইন্টারনেট ইন্টারনেটটা আপনার ডিসকানেক্ট করবেন। এটার অ্যাড খিলাফ অ্যাডগুলো অ্যাডগুলো দেখতে কোনো রকম কোনো প্রবলেম যদি হয়ে থাকে, অ্যাডগুলো দেখতে যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে, চব্বিশ ঘন্টা পর পর যদি দেখায়, তাহলে পরে আপনি কি করবেন, আপনার এখান থেকে লগ ইন লগ আউট করবেন। হ্যাঁ, এ দেখেন আমি লগ আউট করে দিলাম। এখান থেকে লগ লগ আউট করবেন। লগ আউট করার পর আপনার ইন্টারনেট সংযোগটা ডিসকানেক্ট করবেন। হ্যাঁ, আপনার ইন্টারনেট কানেক্টটা ডিসকানেক্ট করবেন। তো ডিসকানেক্ট করার পর আপনি আবারও কানেক্ট, তারপর আবার ডিসকানেক্ট করার পর আপনি কানেক্ট করবেন। কানেক্ট করার পর ওয়েবসাইটটাতে আপনি আবার লগ ইন করবেন। লগ ইন করার পর আশা করতেছি ঠিক হয়ে যাবে। যাদের এইভাবে ঠিক হবে না, এইভাবে যাদের ঠিক হবে না, তারা কি করবেন, ভিপিএন চালাবেন। আমরা সবাই আশা করি ভিপিএন চালাইতে জানি, যারা ভিপিএন চালাইতে জানি না তারা ইউটিউবে ভিপিএন বাংলা টিউটোরিয়াল লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমি বানানটা বলে দিচ্ছি, ভিপিএন এতটুকু space Bangla, B A N G L A space tutorial, T U T O R I L, V P N Bangla tutorial লিখে সার্চ দিলে আপনারা আশা করতেছি আপনি ভিপিএন এর বিষয়ে পুরোপুরি বুঝতে পারবেন। যারা জানেন না, যারা জানেন তো জানেন না, তারা ভিপিএন চালায় আপনি কাজ করবেন, আপনার আইপিটা চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নিলে আপনার ওয়েবসাইটটাতে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে ওয়েবসাইট খোলার পর জাস্ট সাত আট দিন, তারপর থেকে আপনার আর কোনো কষ্ট করতে হবে না, সুন্দরভাবে আপনার অ্যাডগুলো ফিল আপ করতে পারবেন। তো আমি আবার বলতেছি, চব্বিশ ঘন্টা, যাদের চব্বিশ ঘন্টা দেখাচ্ছে আপনার দেখাচ্ছে your ID already use চব্বিশ ঘন্টা পরে, মানে এরকমই কিছু একটা লেখা আছে, আমার যেহেতু আসতেছে না আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না। যাদের এরকম আসতেছে তারা কি করবেন, আপনার চব্বিশ ঘন্টা দেখানোর পর, তো যাই হোক গাইস, ভিপিএন ইউজ করলে আশা করতেছি ওটা ঠিক হয়ে যাবে। দেখ, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।